নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে কুমায়ুন অঞ্চলে আলমোড়াতে আপনাদের এই পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথ ধরে আপনাদের নিয়ে যাব এক দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দিরে সঙ্গে বাংলার নিবিড় সম্পর্ক রয়েছে, সেটি জানাবো, দেখাবো এই মন্দির সম্পূর্ণ ঘুরে। তাহলে এই প্রকৃতির কোলে এই পাহাড়ি রাস্তা ধরে যেতে যেতে আপনাদের এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছুটা বলে দিই, তাহলে আপনাদের দেখতে আশা করি ভালো লাগবে। এই মন্দিরটি হলো কাসাই দেবী মন্দির। কাসার গ্রামে এই মন্দিরটি অবস্থিত। সারা পৃথিবীতে তিনটি জায়গায় সব থেকে পজিটিভ এনার্জি বেশি রয়েছে, তার মধ্যে সারা ভারতবর্ষে এটি প্রথম, যেখানে সব থেকে কসমিক এনার্জি বা পজিটিভ এনার্জি সব থেকে বেশি। 1890 সালে স্বামী বিবেকানন্দ এখানে এসে কিছুদিন ছিলেন এবং এই পজিটিভ এনার্জি তিনি আত্মকেন্দ্রিক করেছিলেন। এছাড়াও এই আলমোড়াতে 1903 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, কিছুদিন ছিলেন এবং গীতাঞ্জলিতে যে কবিতাগুলো এখান থেকেই তিনি লেখা শুরু করেন। চলুন আমরা ধীরে ধীরে উপরে পৌঁছে গেছি। এখান থেকে সম্পূর্ণ আলমোড়া শহরে টিকে দেখতে বেশ সুন্দর লাগে। আমরা একদম পরন্ত বিকেলে এসে পৌঁছেছিলাম, সময়ের স্বল্পতা ছিল, তাই খুব বেশি ভনিতা না করে আপনাদের ধীরে ধীরে মন্দিরের দিকে নিয়ে যাব আর সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করব। এই মন্দিরে ওঠার বা এই পাহাড়ের উপরে ওঠার দুটো জায়গা রয়েছে, একটি সিঁড়ি এবং একটি সমতল। চলুন আমরা, যেহেতু সময়ের স্বল্পতা রয়েছে, সিঁড়ি ভেঙে আপনাদের নিয়ে যাব মন্দিরের দিকে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটি কাসাই দেবী মন্দির। এখানে এলে আপনাদের বাইরে থেকে কিছু আনতে হবে না, এরকম প্রচুর দোকান রয়েছে এখানে, ছোট ছোট বা ছোট টিফিন বা খাবারের দোকানও নিচে আপনারা দেখেছেন রয়েছে।
এছাড়া নিচে এখানে থাকবারও জায়গা রয়েছে, আর এখানে পুজো দেওয়ার ডালার দোকান ছোট ছোট অনেকগুলোই রয়েছে। চলুন আপনাদের নিয়ে কথা না বাড়িয়ে এই দিকটা দিয়ে ওঠা যায় সেটা একবার দেখিয়ে দিলাম। সম্পূর্ণ নিচে যেখানটা এখন দেখতে পাচ্ছেন ওই জায়গায় গাড়ি রেখে সামান্য 70 থেকে 80টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। চলুন আপনাদের এবার দেখাই। এই মন্দিরে এলে আপনারা উপরি পাওনা পাবেন, সেটি হলো একটি ভিউ পয়েন্ট। এখান থেকে সম্পূর্ণ আলমোড়া শহরে পাখির চোখে আপনি দেখতে পাবেন। চলুন ধীরে ধীরে। আর এই যে সামনে দেখছেন বটুকনাথ, আমরা যে যে জায়গায় গেছি বা এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোথাও না কোথাও কোনো না কোনো বটুকের দেখা হয়েছে। তিনি যেন আমাদের অপেক্ষায় বসে আছেন বা পথ দেখাবার জন্য বসে আছেন। এটা আমরা ভোলানাথের কৃপা বলেই মনে করেছি। চলুন আমরা এই যে জায়গাটা দেখলেন এখানে জুতো রেখে ভিউ পয়েন্টের দিকে এগোই। এক মায়াবী পরিবেশ, সম্পূর্ণ মায়াবী পরিবেশে আমরা পৌঁছে গেছি। এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন, কিন্তু আমাদের হাতে আর সেই সময়টুকু নেই। আমরা আরো গন্তব্যের দিকে এগোবো, তাই আপনাদের ধীরে ধীরে সামান্য এক ঝলক এই ভিউ পয়েন্ট থেকে পুরো আলমোড়া শহরটাকে দেখিয়ে মন্দিরের দিকে এগিয়ে যাব। চলুন, আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন, একটি লাইক দেবেন আর শেয়ার করে সকলকে দেখিয়ে দেবেন। তাহলে চলুন দেখতে থাকি। দেখুন আলমোড়া শহরটা পুরো পাখির চোখে আপনাদের দেখিয়ে দিলাম। সন্ধ্যার সময় এই পাহাড়গুলোতে যেন জোনাকি জ্বলে, সেই অবধি অপেক্ষা আমাদের করা সম্ভব হয়নি। আর এই প্রথমেই যে কাকিমাকে দেখেছেন ইনিও বাঙালি। তো বাইরে গেলে বাঙালি দেখলে মন পুলকে ভরে ওঠে, এটা আমি কেন সকলের ক্ষেত্রেই হয়। আর এই যে বোর্ডটি দেখছেন এটি এই মন্দিরের একটি কিউআর কোড। যদি কারোর কোনো রকম অনুদান দেওয়ার প্রয়োজন হয় তো আপনারা দিতে পারেন। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করি। তিন ধাপ উপরে উঠলেই সমতল কিছুটা জায়গা, ছোট্ট একটি মন্দির।
চলুন দেখতে থাকি, আরো ইতিহাস বলবো, আরো দেখাবো, সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকুন। সমতল ছাড়িয়ে কিছুটা সিঁড়ি ভেঙে উপরে উঠলেই মন্দির। দুদিকে দুটো সিংহ বসে রয়েছে, এটা সিংহ দুয়ারও বলা যায়। আর এখন যেটা দেখছেন এটি একটি হোমকুণ্ড, আর এটি মনোকামনা গাছ। এখানে সবাই চুনরি বাঁধেন এবং দেবীর কাছে তাদের মনের বাসনা জানান। আর এই হোমকুণ্ডের যে ভস্ম রয়েছে, এই অঞ্চলের মানুষের মান্যতা রয়েছে, যাদের মানসিক বিকারগ্রস্ত মানুষ রয়েছেন, এই হোমকুণ্ডের বিভূতি তাদের কপালে লাগালে তারা সম্পূর্ণ সুস্থ হয়। চলুন আমরা ধীরে ধীরে এরপরে যে জায়গাটি দেখাবো সেটির সঙ্গেই বিবেকানন্দের সম্পর্ক রয়েছে। এই যে মন্দিরের পাশে যে জায়গাটি রয়েছে, দেখুন আপনাদের সম্পূর্ণ ভালো করে দেখাই। এই অঞ্চলে বা এইখানে এসে সকলেই ধ্যান করেন। অন্য জায়গায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ধ্যানের মাধ্যমে যে প্রাপ্তি হয়, এখানে 1 থেকে 2 মিনিট বসলেই সেই প্রাপ্তি হয়। কারণ এখানকার কসমিক এনার্জি সব থেকে বেশি। এটা আমাদের কথা নয়, নাসা 2013 সালে এখানে এসেছিলেন এটা পরীক্ষা করবার জন্যে এবং তারা এটা মান্যতা দিয়ে গেছেন। তো আপনারা একটু হাতে সময় নিয়ে এসে এখানে একটু বসবেন, মনের ধ্যান যদি নাও করেন একটু বসলে মনের প্রফুল্লতা পাবেন, এটা কথা দিতে পারি। আমরা কিছু সময় এখানে অতিক্রান্ত করেছিলাম, আমাদের বা আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের একথা বলছি। চলুন আমরা ধীরে ধীরে এবার মন্দিরের দিকে কিছুটা এগোবো। এগিয়ে আপনাদের মন্দিরের ভিতরে সম্পূর্ণ ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমরা মন্দিরের ভিতরের ছবি আপনাদের দেখাতে পারবো না। এর পিছন দিকে একটি শিবের মন্দির রয়েছে, আরো কিছু ধাপ সিঁড়ি দিয়ে উঠলেই সেই শিবের মন্দির দেখা যায় বা সেখানে ছবি তোলা যায়। কিন্তু আমাদের যেহেতু সময় স্বল্পতা প্রথমেই বলেছি ছিল, তাই আমরা আর সেদিকে না এগিয়ে আমরা ধীরে ধীরে আমরা এই জায়গাটিকে ভালোভাবে আপনাদের দর্শন করিয়ে আবার একবার এই মন্দির চত্বর থেকে আপনাদের পুরো আলমোড়া শহরের একবার ভিউ দেখানোর চেষ্টা করব। দেখুন, সত্যি মায়াবী পরিবেশ। আমাদের ক্যামেরা বা আমাদের চোখ বা আমাদের পা এখান থেকে সরছিল না।
কিছু ছবি তোলার পরে আবার আমরা নিচের ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি। সেখান থেকে আপনাদের পুরো আলমোড়া শহরের ভিউটা দেখাবার চেষ্টা করেছি। এবার আমরা ধীরে ধীরে নিচে নামবার পালা, যেখান থেকে মানুষ উপরে ওঠে। আমরা প্রথমে বলছিলাম সমতল একটি জায়গা, সেখান থেকে আমরা ধীরে ধীরে নিচে নামবো। তা আমাদের পথ আগলে একটি বাঁদর দাঁড়িয়েছিল। যাই হোক, আমরা ধীরে ধীরে নিচে নেমে গেছি। আপনারা আসুন, আশা করি ভালো লাগবে।